আমরা মনে করতাম আমাদের দেশের যুবকরা বোধ এরা মদ গাজার মোবাইল নিয়ে পড়ে থাকে আমার সে বক্তৃতা বলেছি এদের দেখা দরকার এরা উচ্ছেকাল হয়ে যাচ্ছে বলতাম না আজকে আমাদের বিশ্বাস জন্মে এ দেশের যুবকের তাজা রক্ত ইমানে রক্ত এটা কখনো বিধা যায় না এরা মদ গাজাকে ফেলে দিয়ে এরা এই অ্যান্ড্রয়েডকে ফেলে দিয়ে এরা ওই ঢাকার প্রেম কুঞ্জুকে ফেলে দিয়ে জীবনের রক্তের বিনিময়ে আমার কতবার স্বাধীন করেছে ওই ছাত্রদের আমাদের লাল সালাম শুভেচ্ছা এবং তাদের কথা জাতির চিরদিন জাগ্রত রাখবে আসসালামু আলাইকুম আর সকল হিন্দু ভাইদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা এবং সকলের জন্য মোবারকবাদ ভাইরা আমার মনে হয় বর্তমান সমাজে বর্তমান প্রেক্ষাপটে যারা মোবাইল সেট হাতে রাখেন টিভিও দেখেন পত্রপত্রিকা পড়েন তাদের কাছে ঢাকায় দশ মিনিট আগে কী ঘটে সেই ঘটনা আপনাদের পর্যন্ত পৌঁছাতে বোধ মুহূর্ত সময় লাগে না এই জন্যে গত পাঁচ তারিখের ঘটনা এবং পাঁচ তারিখের পূর্বের ঘটনা প্রায় পয়লা জুলাই থেকে পনেরোই জুলাইয়ের একটা ঘটনা শান্তিপূর্ণ শিক্ষার্থীদের আন্দোলন এমনকি সবাই বলেছে যে ওদের হাতে একটা লাঠিও ছিল না এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কোনো ঢেরও ছড়িনি তারা শান্তিপূর্ণ আন্দোলন ছিল ষোলো তারিখের পরে সে আন্দোলনটা একটু উত্তেজনায় রূপ নিল কেন রূপ নিল নিশ্চয় অ্যানালাইসিস করেছেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন তারা মুক্তিযোদ্ধা এরা পাবে না রাজাকারা নাতিপুতিরাই পাবে কতটা ভালো করে বুঝবেন এখন বাংলাদেশের সকল জনগণকে প্রধানমন্ত্রী হাজাকার বাড়িয়ে দিলেন অত্যন্ত দুঃখজনক ঘটনা এই ঘটনার কারণে অগ্নিং হয়ে উঠল সমগ্র ঢাকা নগরী সমগ্র বাংলাদেশ আগুনের মতো ফুসে উঠল ওই ষোলো তারিখ থেকে শুরু হলো কঠোর আন্দোলন আর এই পনেরো দিন আন্দোলন চললো এই পনেরো দিনে এই আন্দোলনকে দমাবার জন্যে সরকার কি করলো আমাদের টাকা দিয়ে যুদ্ধাস্ত্র কেনা যে হেলিকপ্টার বিদেশে শত্রুর সঙ্গে ব্যবহার করতে হয় যে অস্ত্র বিদেশে সৈন্যের বুকে লাগাতে হয় সেই অস্ত্র আমার এই সন্তানদের বুকে লাগানো হয়েছে হেলিকপ্টার উড়িয়ে জনবহুল ঢাকার বুকে গুলি বর্ষণ করা হয়েছে এটা মনে হয় যেন ইসরায়েল যেমন হামাচের বুকে গুলি বর্ষণ করে কোচি টাকা বাচ্চাকে হত্যা করেছে বিদেশে শত্রু হিসেবে ঠিক তেমনি বিদেশের শত্রুর মতো ব্যবহার করেছে এত ব্যবহার করার পরেও কোমলমতি শিক্ষার্থীরা ক্ষান্ত হয় নাই তাদের মুখী করে লেগেছে আপনি রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের আবুল সাহিদ কাপরা দেখেছেন এ যুগের শ্রেষ্ঠ সন্তান এই যুগের শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা যত রকমের মুক্তিযোদ্ধার পদবী থাকতে পারে তাকে বদলে দেওয়া উচিত পাঁচ তারিখের সকাল দশটা পর্যন্ত আমরা আকাশের মুখ দেখতে পারি নাই আপনার অনেকে পারেন নাই পুলিশের অত্যাচার সরকারের একটি বিশেষ বাহিনীর অত্যাচার আমাদেরকে এইভাবে থাকতে বাধ্য করেছিল আল্লাহ বাকের অশেষ মেহরবানি ওই পাঁচ তারিখে বেলা দেড়টা থেকে দুইটা কিংবা তিনটার মধ্যে ঘোষণা হলো শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছেন পালানোর কথাটা আমার না সমগ্র পত্র পত্রিকা বলতে তিনি পালিয়ে গেছেন বলে সবাই বিগত বিগত সাড়ে ষোলো বছরের পুঞ্জীবিত জঞ্জাল ঠিক না বলে বিভিন্ন প্রশাসন এত দুর্নীতিগ্রস্ত হয়েছে বিশেষ করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সিভিল এবং আইন শৃঙ্খলা বাহিনীর সকল পর্যায়ে এরা বলতে বাধা নাই সবাই দুর্নীতিগ্রস্ত মন্ত্রীরা দুর্নীতিগ্রস্ত আমরা দুর্নীতিগ্রস্ত তা না হলে বেগম পাড়ায় তারা কোটি কোটি টাকার বিল্ডিং কি করে তৈরি করে একান্তদের পাঁচটা সাতটা দশটা পর্যন্ত বিল্ডিং এর কথা প্রচার করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এই দেশের লোকেরা আমাদের টাকা লুটপাট করে তারা বিদেশে বেগম পাড়া বানিয়ে তারা শান্তি করে যে ডুবেছে এবং এই আন্দোলনের দাবিদার ছাত্র এবং জনতা কোমল মতি ছাত্ররা আমরা মনে করতাম আমাদের দেশে যুবকরা বোধ এরা মদ গাজার মোবাইল নিয়ে পড়ে থাকে আমার সে বক্তৃতা বলেছি এদের দেখা দরকার এরা উৎসাহ হয়ে যাচ্ছে বলতাম না আজকে আমাদের বিশ্বাস জন্মে সে এদেশের যুবকের তাজা রক্ত ইমানি রক্ত এটা কখনো বিথা যায় না এরা মদ্যতাকে ফেলে দিয়ে এরা এই অ্যান্ড্রয়েডকে ফেলে দিয়ে এরা ওই ঢাকার প্রেম কুঞ্জুকে ফেলে দিয়ে জীবনের রক্তের বিনিময়ে দেশকে তারা আবার পুরোবার স্বাধীন করেছে ওই ছাত্রদের আমাদের লাল সালাম শুভেচ্ছা এবং তাদের কথা জাতির চিরদিন জাগ্রত রাখবে আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করব। অন্তত ষোলো বছর অপেক্ষা করেছেন আর ষোলোটি মাস অপেক্ষা করতে হবে আপনাদেরকে আমাদের নতুন সরকার বসে তারা তত্ত্বাবধায়ক সরকার কেয়ার টেকার সরকার একদিনই এ জঞ্জল পরিষ্কার করে হুক করে যে একটা নির্বাচন দেবে আমি এটা বিশ্বাস করি না উত্তপ্ত কড়াইয়ের মধ্যে কড়াইকে ঠান্ডা করে যদি আপনি পান না করেন তাহলে কি পান করতে পারবেন কড়াইটাকে ঠান্ডা করতে হবে তারপরে পানিটা পান করতে হবে এই উত্তপ্ত কড়াই ষোলো বছরের জাল দেওয়া কড়াই হঠাৎ করে ঠান্ডা করা যায় এই ঠান্ডা করতে গেলে ষোলো মাস সময় লাগতে পারে তারও বেশি লাগতে পারে এ পর্যন্ত আমাদের অপেক্ষা করা দরকার দ্বিতীয় কথা গতকালকে আমার বাসায় আমি এই সামনগরের যারা মাথা হিন্দু ভাইদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের নেতৃবৃন্দ আট থেকে দশজন আর পূজা মণ্ডপের যারা নেতৃবৃন্দ তারাও আট থেকে দশজন পনেরো আমার বাসায় বেলা দশটা থেকে দেড়টা পর্যন্ত আমরা মত বিনিময় করেছি তারা সকলেই বক্তব্য দিয়েছে আমরা রেকর্ড করেছি এবং সুন্দর কথা বলেছেন আমরা আশ্বস্ত করেছি আপনার সকলকে বলে দেন সামনগরের সকল অলিতে গলিতে আগামী পূজা আসছে কি দুর্গাপূজা না

যার যার যেভাবে আছে সেভাবেই থাকতে হবে তো করা যাবে না অনেক সিভিল ব্যাপার আছে না আইনি ব্যাপার আছে যেগুলো আমরা মিমংস করতে পারি যোগ্য সেগুলো আমরা করব। কিন্তু সুযোগ এসেছে বলে ওই হায়নাদের মধ্যে আমরা লুটিয়ে পড়ে সেগুলোকে আত্মসাত করবেন এটা করা যাবে না একটা খবর দেবেন আমরা নিয়ে যাবো হিংসতার ব্যবস্থা আমরা করব। এ কথা বলে আদান দিচ্ছি আমরা নামাজ পড়তে হবে সকলে ধন্যবাদ দিই মোহরক দিই এই বাইরে এখানে এসছেন কষ্ট করে বসে আছেন সকলকে মোহরবাদ নিয়ে যারা আয়োজন করেছেন আমাদের ভাইরা তাদেরকে ধন্যবাদ দিয়ে কথা শেষ করছি আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের শুভেচ্ছা মোহর